আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি চলে ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে লাউ কুমড়া শাক নিয়ে নিয়েছি, এখন লটকা শুটকি নিয়ে নিয়েছি। কুমড়া শাকের ভিতরে লটকা শুটকি দিয়ে কিভাবে নতুন একটা রেসিপি তৈরি করি সেটাই আপনারা দেখবেন। এখন আমি লটকা শুটকিগুলো ভালো করে কেটে নিয়ে আসব। আমার লটকা শুটকিগুলো কাটা শেষ, এখন আমি চুলাতে দিয়ে দিব। চুলাতে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা ডিম সাইজে করে নেবেন, মানে চুলাটা কমিয়ে নেবেন লো হিটে। লো হিটে কমিয়ে নেওয়ার পর ভালো করে ভাজতে হবে। শুটকির ভিতরে জানি ভালো করে ভাজা ভাজা হয়, না হলে কাঁচা কাঁচা গন্ধ করবে। এখন না শুটকিগুলো ভাজা হোক, আমি শাকগুলো ধুয়ে নিয়ে আসি। আমার শুটকিগুলো ভাজা হতে এখন এক দুই মিনিট ধরে ভাজাভাজি করব, তারপর আমি শুটকিগুলো নামিয়ে ফেলবো। এখন আমি শাকগুলো ধুতে চলে যাব। আমি শাকগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। শাকের ভিতর ভালো বালু থাকতে পারে বা কিসকিস করতে করতে পারে, এই জন্য আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এভাবে ভালো করে আপনারা কষলিয়ে ধুয়ে নেবেন। আমার শাকগুলো দেখেছেন কীরকম কড়া টাইপের নিয়েছি, আপনারা এরকম কড়া টাইপের শাক নেবেন, তাহলে আপনাদের ভাজাগুলো খুব সুন্দর হবে। আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ওই শাক পরের শাকগুলো এক এক করে এভাবে ধুয়ে নেব। শাকের বটুটা এভাবে ভেঙে ফেলে দেব। ভালো করে কষলিয়ে সবগুলো শাক এখন আমি ধুয়ে নেব। আমার শাকগুলো প্রায় ধোয়া হয়ে যা হয়ে গেছে, তো আমি একটু পরে নামিয়ে নিব। আমার শাকগুলো প্রায় ধোয়া শেষ। এখন আমি চলে যাব আমার শুটকির কাছে। শুটকিটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিটা নামিয়ে ফেলবো। শুটকিটা নামিয়ে আমি পানি দিয়ে দিব। পানিতে দুই মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে শুটকিটা ভালো করে ধুয়ে নিব কষলিয়ে, না হলে সামুদ্রিক মাছ তো কিসকিস হতে পারে, বালু কিসকিস করলে খাই খাওয়া যাবে না। ভালো করে আমি ধুয়ে শুটকির এখন আমার শুটকিগুলো কাটা ফালানো শেষ। কাটা ফালিয়ে আমি বেছে নিয়েছি। এখন তেল গরম বসেছে, তেলের ভিতরে শুটকিগুলো ছেড়ে দিলাম। শুটকিগুলো ছেড়ে ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। শুটকিটায় ঘ্রাণ বের হয়ে যাবে। এরকম শুটকিটা এরকম করে ভেজে নিলে অনেক ভালো লাগে, খেতেও স্বাদ লাগে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো ছেড়ে দেব। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো কেটে রেখেছি, এগুলো ছেড়ে দেবো। এগুলো ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আমি এগুলো একসাথে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ আমি এখন লবণ দিয়ে দিব। আমি অল্প একটু লবণ দিয়েছি, সামুদ্রিক মাছ এমনি লবণ আছে এই জন্য অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে চুলার আঁচ দুই মিনিটের জন্য কমিয়ে রেখে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো দেখবেন নুয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। পেঁয়াজ এতগুলো পেঁয়াজের থেকে অর্ধেক হয়ে যাবে। এই যে দেখুন আমার পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে গেছে। আমি দুই মিনিট পর চলে আসছি, পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোর ভিতরে সব মশলা আস্তে আস্তে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। কড়ার ভিতরে লেগে লেগে গেলে তারপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। শুটকি বাগারটা যেন ভালো করে ভাজা ভাজা হয়। আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। এখন আমি শুটকি বাগারটা ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আমি এখন আমার শুটকি বাগারটা প্রায় হয়ে গেছে, এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে একটু পরে নামিয়ে নিব। আমার শুটকি বাগারটা প্রায় হয়ে গেছে। দেখুন কীরকম করে আমি ভাজা ভাজা করেছি। শুটকি বাগারটা ভাজা ভাজা করলে দেখবেন কালারও চেঞ্জ হয়ে গেছে এবং শুটকি বাগারটাও অনেক সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারা শুটকি বাগার দিয়ে খেতে পারেন। তো আমি কুমড়া শাক দিয়ে রান্না করলাম। লবণটা চেক করে নিলাম, শুটকি বাগারের লবণটা ঠিক আছে। এখন আমি শুটকি বাগারেরটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন আমি একটা কুমড়া পাতা নিয়েছি, এর উপরে আরেকটা কুমড়া পাতা দিব। দেওয়ার পর আমি এতে এক চামচ শুটকি বাগার দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর পাতাটাকে আমি ভালো করে বলটে নেব। পাতাটাকে ভালো শেপ করে না নিলে শুটকি বাগারটা পড়ে যাবে। ভালো করে এভাবে শেপ দিয়ে নেবেন। শেপ দিয়ে নিয়ে উল্টো পিঠে কড়াইতে বসিয়ে দিবেন। আমি সবগুলো এভাবে শেপ দিয়ে নিলাম। এখন আমি চুলাতে তেল গরম বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে দিব, সামান্য পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিব। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি আমার পাতাগুলো যেগুলো রেডি করে রেখেছি সেগুলো এক এক করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে চুলার হিটটা সামান্য পরিমাণ কমিয়ে দিব, ডিম করে পরে ঢেকে দিব দুই মিনিটের জন্য। আস্তে আস্তে পাতাগুলো নরম হয়ে যাবে। দেখুন আমার পাতাগুলো নরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা উল্টো উল্টিয়ে দিব, এপিট উপিট করে দিব। এ পিঠটা প্রায় হয়ে গেছে, ওই পিঠটা হওয়ার জন্য আমি আরও এক মিনিট অপেক্ষা করব।
দেখুন, এগুলো দিয়ে গরম ভাত দিয়ে খেতে দারুণ মজা হবে। আপনারা তাড়াতাড়ি বাসায় শাক আনিয়ে, লটকা শুটকি আনিয়ে এভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন, অনেক মজা লাগবে খেতে। তো আমি আরেক পিঠ হওয়ার জন্য আরেক মিনিট অপেক্ষা করব, ঢেকে দেব। আরেক মিনিট পর আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আমার এক মিনিট পর আমি আবার চলে এসেছি, আমার বাগারগুলো হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। দেখুন, আমার এগুলো প্রায় হয়ে গেছে, ধরলেই নরম হয়ে যাচ্ছে। তো আমি এগুলোকে নামিয়ে নেব। দেখতেই খুব লোভনীয় হয়েছে। তো আমার আমি তো আপনাদের খাওয়াতে পারবো না, আপনারা যারা যারা বাসায় আছেন তারা বাজার থেকে এখনই সবগুলো আনিয়ে নিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তো আমার এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো আস্তে আস্তে নামিয়ে ফেলবো। আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি, আমার এটা হয়ে গেছে। আমি এখন এটাগুলো একটা প্লেটের ভিতরে নামিয়ে নিব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।